আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eleven Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পড়ব, সেটা হচ্ছে মায়ে মাজদারিয়া এবং মাজদারে মিমি, এই দুইটার মধ্যে ফারাক বা পার্থক্যটা কি। দেখেন, আমরা এর আগের ক্লাসে আমি আলোচনা করলাম মা এর কয়েকটা প্রকার, বিশেষ করে দশটা প্রকার আলোচনা করলাম। মায়ে নফি, মায়ে নাহি, আবার মাটা মায়ে মাজদারিয়া, মায়ে মাউসুলা, মায়ে শর্তিয়া, এই বিষয়গুলো নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আপনারা যারা ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। ও ওই ভিডিওর মধ্যে আমরা দশ প্রকার মা নিয়ে আলোচনা করলাম। ওই দশ প্রকারের একটা ছিল মায়ে মাজদারিয়া। হ্যাঁ, তো মায়ে মাজদারিয়া আর মাজদারে মিমি, যেটাকে আমরা মিমে মাজদারে বলে বেশি চিনি, মানে বা মিমে মাজদারে, মিমে মাজদারি এরকম বলে বেশি চিনি, তবে এটা সঠিক উচ্চারণ হচ্ছে মাজদারে মিমি। মাজদারে মিমি এবং মায়ে মাজদারিয়া এই দুটোটার মধ্যে পার্থক্য আছে কিনা। হ্যাঁ, দেখেন এই দুটার মধ্যে একটু পার্থক্য আছে, বিষয়টা আমরা একটু সূক্ষ্ম বিষয় তো একটু খেয়াল করে দেখব। প্রথমে আমরা দেখব মাজদারে মিমি, যেটাকে আমরা মিমে মাজদারি বলি, মিমে মাজদারি বলে বেশি বাকি আমরা চিনি। এটা কি? এটা হচ্ছে দেখেন, बाबे मुफाला के अलावा जिस मसदर के शुरू में मीम जायदा हो ऐसे मसदर मीमी कहते हैं, जैसे मंतिकुन बोलना। দেখেন, মাজদারে মিমি বা মিমে মাজদারি বলা হয় বাবে মুফালা ছাড়া। বাবে মুফালার আমরা যে মিম একটা দেখি শুরুতে, এই মিমটা মিমে মাজদারি না। হ্যাঁ, বাবে মুফালা ছাড়া অন্য অন্য বাবগুলার মাজদারের শুরুতে, বাবে মুফালা ছাড়া অন্য বাবগুলার মাজদারের শুরুতে যে মিমটা জিয়াদা বা অতিরিক্ত হিসেবে আসে, হ্যাঁ, এটাকে বলা হয় মিমে মাজদারি বা মাজদারে মিমি। মাজদারে মিমি মূলত একটা অতিরিক্ত বা জিয়াদা হরফ, এটা মূল না, কিন্তু এটা মাজদারের শুরুতে বেশিরভাগ আমরা দেখে থাকি। হ্যাঁ, তো এই সঙ্গে এটা বলা হয়েছে বাবে মুফালা কে আলাওয়া জিস মাজদার কে শুরু মে মিমে জায়দা হওয়া হো এসে মাজদারে মিমি কেহতে হে, এটাকে মাজদারে মিমি বলা হয়। আমরা এটাকে আর একটু ডিটেল দেখি। উসকে তিন আওয়াজেন হে, আমাদের জন্য সহজ করা হয়েছে, মানে তিনটা ওজনে আমরা এটাকে চিনব। মাজদারে মিমিকে আমরা তিনটা ওজনে দেখব। প্রথম নম্বর দেখেন, এক নম্বর সুলাসি মুজাররদ আফআল কা মাজদারে মিমি মাফআলুন কে ওজন পর আতা হে, অর্থাৎ সুলাসি মুজাররদ যেগুলা, সুলাসি মুজাররদের স্বাভাবিক যে আট বাব, হ্যাঁ, এই সুলাসি মুজাররদের বাবগুলার আট বাবগুলো, আট বাব থেকে যে সহিগুলো আছে, সহি মাসদার, হ্যাঁ, মিতালা জোয়াব নাকে সেগুলা না, শুধু সহি মাসদার যেগুলো আছে এগুলা থেকে এগুলার মাসদারের ফেলগুলার সহি ফেলগুলার মাসদার যেগুলা, সহি ফেলের যে মাসদার সুলাসি মুজাররদের, এগুলার তে মিমে মাসদার এটা মাফ আলুন এর ওজনে আসে, মাফ আলুন ওজনে। যেমন মারজাউন, হুম, মারজাউন শব্দটা রজা ইয়ারজিউ, হ্যাঁ, রজা ইয়ারজিউ, দরবা ইয়াদরিবু, হ্যাঁ, এটা দরবাবে দরবা ধরলে তো এটা বাবে দরবার মাসদার মার মারজাউন, এই মারজাউন এটা একটা মাসদারের শুরুতে মিম যেটা আসছে, এই আপনারা মারজাউনকে অনেকে ভুল করে হয়তো বা মাফ আলুন ওজনে ইসমে জরব বলতে পারেন, অনেকে আবার ভুল ক্রমে ইসমে মফুল বলতে পারেন। দেখেন এটা ইসমে মাফুলও না, মারজাউন শব্দটা ইসমে মফুলও না, আবার ইসমে জরফও না। তো এটা কি, এটা হচ্ছে মূলত মাসদার, হ্যাঁ, রজাউন, রজাউন মাসদার, এ রজউন শুরুতে, এর শুরুতে মিম একটা এসেছে, এটা মিমে জিয়াদা, অতিরিক্ত মিম। এটা এই মিম দিয়ে এটা আরো ক্লিয়ার আমরা বুঝতে পারছি যে এটা অবশ্যই মাসদার। তো এই মিমকে আমরা বলবো মিমে মাসদারি বা মাসদারে মিমি, হ্যাঁ। তাহলে মাসদারে মিমিকে চিনব মাফ আলুন ওজনে আসবে এটা, এটা বেশিরভাগ মাফ আলুন ওজনে আসে কখন? সুলাসি মুজাররদ থেকে সহি ফেলগুলার মাসদারে, সহি ফেলগুলার মাসদারে সুলাসি মুজাররদ থেকে মারজাউন বা মাফ আলুন ওজন আসবে, হ্যাঁ, মাফ আলুন ওজনে। দুই নম্বর মেথাল ওয়াভি, মেসালে ওয়াভি যেটা, হ্যাঁ, অর্থাৎ ফা কালিমা যদি হরফিল্লাত হয় আমরা তো জানি মেথাল, এই মেথাল ওয়াভি কা মাসদার মিমে, মেসালে ওয়াভি কা মাসদারে মি মি মাফইলুন কে ওজন পর আতা হয়, এটা মাফইলুন ওজনে আসে কখন? এটা হচ্ছে যদি মেথাল থেকে হয়, মেথালে ওয়াভি থেকে হলে তখন এটা মাফইলুন ওজনে আসে। যেমন মাউদিউন, মাউদিউন এটা হচ্ছে মাসদার। আপনারা মনে করবেন না মাউদিউন এটা ইসমে মফুলের সিগা বা ইসমে জরফের সিগা, এগুলো না। যেমন এটার অর্থ করেছে দেখেন রুক না, রুক না, এ না দেখে আমরা বুঝতে পারছি যে মাসদার অর্থ করেছে মাউদিউন রুক না, তার মানে রুক না, এই নাটা হচ্ছে নুনে এটা মাসদারের আলামত উর্দুতে। মানে মারজিউন, মাউদিউন এই শব্দগুলো মাসদার, এই এর জন্য এগুলোর অর্থ হবে মাসদারের অর্থে। সুতরাং মনে রাখবেন মাউদিউনের মিম যেটা, এটা মিমে মাসদারি, মিমে মাসদারিটা মাসদারের শুরুতে আসে। তো এটা যখন মেতাল ওয়াবি থেকে হয়, যেমন ওয়াদউন, এটা ওয়াও দত আইন, তো ওয়াওটা ফা কালিমার মধ্যে আসছে, তার মানে এটা মেতাল ওয়াবি। মেতাল ওয়াবিতে আমরা জানি মাফইলুন ওজনে আসে, এর জন্য দতের নিচে জের হয়েছে মাউদিউন, মাউদিউন মাফইলুন, তার মানে মেতাল ওয়াবিতে মাফইলুন ওজনে মিমে মাসদারিটা হয়। এবার দেখেন গয়রে সুলাতি আফআল কা মাসদার, তিন নম্বরে গয়রে সুলাতি আফআল কা মাসদার মাসদারে মিমি ইসমে মফুল কে ওজন পর আতা হে। গয়রে সুলাসি যেগুলা, হ্যাঁ, রুবাই, সুলাসি মাজিদ ফি ইত্যাদি, গয়রে সুলাসি যেগুলা, এগুলাতে মিমে মাসদারি বা মাসদারে মিমিটা আসে হচ্ছে ইসমে মফুলের ওজনে। হ্যাঁ, ইসমে মফুলের ওজনে, যেমন মুকরমুন। হ্যাঁ, মুকরমুন এখানে অর্থ করেছে দেখেন ইজ্জত করনা। এই ইজ্জত করনা এটা উর্দুর অর্থ, মানে এটা মাসদারের অর্থ, করনা দ্বারা আমরা বুঝতেছি এটা মাসদার অর্থ করেছে। তার মানে মাক মুকরমুন এটা কোনো ইসমে ইসমে মফুল, ইসমে ইসমে মুশতাকের কোনো প্রকারে পড়েনি, এটা কারমান মাসদার, কারমুন মাসদার ধরেন এর শুরুতে মিমটা যোগ করে দিয়েছে, এই মিমটা বোঝাচ্ছে এই শব্দটা অবশ্যই মাসদার, সুতরাং এই মিমকে আমরা জিয়াদা হিসেবে নিব, এর কোনো অর্থ হবে না আলাদাভাবে, এটা জিয়াদা, কিন্তু এটার নাম মিমে মাসদারি বা মাসদারি মিমি। হুম, মাসদারি মিমি। তাহলে আমরা মাসদারি মিমি সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলাম। এটা মাসদারের শুরুতে আসে, এটা জিয়াদা, এটার কোনো অর্থ হয় না। এটা তিনটা ওজন আসতে পারে, মা ফাআলুন, মা ফাইলুন, ইসমে মফুল, এই তিনটা ওজন আসতে পারে। হ্যাঁ, এবার তম্বি একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, কবি মাসদারে মিমি কে আখির মে তায়ে মজমুনা কা ইজাফা কর দিয়া জাতা হে। কখনো কখনো মাসদারে মিমি এর শেষে একটা ফেস বিশিষ্ট তা আসে, ফেস বিশিষ্ট তায়ে মজমুনাকে এদাফা কর দিয়ে, তাই মজমুনা যোগ করে দেয়। যেমন এখানে উত্তর জেসে বলে উদাহরণটা দেখেন, মাহাব্বাতুন, এই যে মাহাব্বাতুন, এই গুলতা যেটা দেখতেছেন মাহাব্বাতুর মধ্যে, এই গুলতাটা হচ্ছে এটা এটা অনেক সময় আপনারা দেখবেন মাহাব্বাতুন এটা হচ্ছে মূলত মাসদার। হ্যাঁ, এই মাহাব্বাতুনের মিমটা হচ্ছে মিমে মাসদারি বা মাসদারে মিমি, এ তাটা এসেছে, এটা অনেক সময় মিমে মাসদারি যদি শুরুতে আসে শেষে তাও আসতে পারে, এটা আমরা মনে রাখবো, এটা কখনো কখনো হয়ে থাকে। তার মানে এখন আমরা মোটামুটি একটা মিমে মাসদারি বা মাসদারি মিমি সম্পর্কে একটা আইডিয়া পেলাম। এখন আমরা যাব মায়ে মাসদারিয়া। হ্যাঁ, মায়ে মাসদারিয়া কি? এইখানে দেখেন মায়ে মাসদারিয়া, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি একটু করে। মায়ে মাসদারিয়া হচ্ছে মূলত এমন একটা মা, যে মাটা, এখন দেখুন আমরা মা মায়ে মাসদারিয়া সম্পর্কে জানবো। এতক্ষণ জানলাম মিমে মাসদারি বা মাসদারি মিমি সম্পর্কে, এখন জানবো মায়ে মাসদারিয়া। মায়ে মাসদারিয়া যদি আমরা আগে আলোচনা করলাম, মায়ে মাসদারিয়া হচ্ছে এটা একটা ফেলের শুরুতে এসে ফেলটাকে মাসদারের হুকুমে এনে দেয়। হ্যাঁ, মাটা অনেক প্রকার আছে, মায়ে শর্তিয়া, মায়ে জিয়াদা, মায়ে ইস্তিফহামিয়া, মায়ে নাফিয়া। হ্যাঁ, এগুলোর মধ্যে অন্যতম একটা প্রকার হচ্ছে মায়ে মাসদারিয়া। তো মায়ে মাসদারিয়া সম্পর্কে যদি আগে আলোচনা করছি, আজকে আর একটু করে পড়ি। কবি এখানে দেখেন আমি উর্দু এবারত পড়তেছি, এটা ইরশাদুন নাহু থেকে, ইরশাদুস সরফ থেকে। কবি কবি মাসদারিয়া হো, মানে মিমটা কখনো মাসদারি হয়, মাসদারিয়া होता है, उसी बिना पर उसका शुमार हर्फ मसदरिया में भी होता है। এটাকে তখন হরফে মাসদারিয়া হিসেবে গণনা করা হয়। যেমন জেসে ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রবুহাত, এই কোরআনের আয়াতটা দেখেন, ওয়াদাকাত, হ্যাঁ এইখানে আমাদের মূল বোঝার বিষয় ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রবুহাত, এই আয়াতে দেখেন ওয়াদাকাত সংকীর্ণ হলো, আলাইহিম তাদের উপর, আরদু জমিন, বিমা সত্ত্বেও, রবুহাত প্রশস্ত, প্রশস্ত বা বড় থাকা সত্ত্বেও তাদের নিকট জমিন সংকীর্ণ হয়ে গিয়েছে। এটা একটা প্রেক্ষাপটে সূরা তওবাতে আয়াতটা বলা হয়েছে পঁচিশ নম্বর আয়াতে। তো এটা মূলত আমরা আমাদের এখানে বোঝার বিষয় হচ্ছে বিমা রবুহাত এই অংশটাতে বিমা বাটা হরফে জার, মা এটা হচ্ছে মায়ে মাসদারিয়া, কেমনে রবুহাত এটা হচ্ছে ফেল, সরি রবুহাত বলতেছি আমি দুঃখিত, রোহবাত, রোহবাত, সরি আমি আয়াতটা ভুল পড়লাম। ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রহুবাত, এ রহুবাত এটা হচ্ছে একটা ফেল ফাআলা তুজনে, ফেলে মাজি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। এর আগে যে মাটা আসছে এই মাটা হচ্ছে মায়ে মাসদারিয়া। এই মা আমরা মায়ে মাসদারিয়া হিসেবে কেমনে জানলাম? দেখতেছি এর আগে বা আছে, বাটা হরফে জার, বিমার মধ্যে বাটা হরফে জার, আর হরফে জারের পরে আমরা জানি ইসিম আসে, কারণ মজরুরটা ইসিম হয়। তো এখানে ইসিম না এসে রহুবাত এসেছে। রহুবাত এটা তো ফেল, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এটা ফেল, ফেলে মাদি। তো এর শুরুতে বা আসছে হরফে জার, এখন বা হরফে জারে তারপর একটা ইসিম চাই, এখন ইসিম না এসে এসে গেছে রহবাত ফেল। তো আমরা রহবাত ফেলকে ইসিম করব, কেমনে করব? একটা মা এনে, তো বার সাথে একটা মা দিয়ে দিয়েছে, তো বিমা হয়েছে। মাটা এসে এখন কি হয়েছে? রহুবাত শব্দকে, এই রহবাত শব্দকে মাসদার করে ফেলেছে। মানে এই রহবাত শব্দের অর্থ এখন হবে এভাবে করে যে আই রুহ বিহা, আই রুহ বিহা, অর্থাৎ বার পরে রহবাত শব্দটাকে রুহ বি মাসদার করছে। তারপরে হাটা আসছে এখানে, তা যে মনেসের আলামত দেখতেছি হিয়া জমির বদলতে, এখানে তার মধ্যে রুহবাতের মধ্যে যে তাটা, এ তাটা হচ্ছে এটা জমির বলেছে অনেকে, যদিও মূল জমির হচ্ছে হিয়া। এই হিয়ার বদলতে মূলত এই রুহ বিহা এর মধ্যে হাট আসছে। তার মানে রুহবাত ফেলকে রুহবি শব্দ রুহ বিহা মাসদারে পরিণত করে ফেলেছে। এটা কে করেছে? এটা হচ্ছে এই মাটা করেছে। সুতরাং যে মাটা একটা ফেলকে ইসিম করে ফেলে বা মাসদারে রূপান্তরিত করে ফেলে, ওই মার নাম মায়ে মাসদারিয়া। হ্যাঁ, বা তারপরে ফেলটাকে চাচ্ছে ইসিম করতে বা বার পরে বা যেহেতু হরফে যায় এরপরে ইসিম হবে, মজরুরটা ইসিম হবে। এখন ইসিম না হয়ে রহবাত ফেল হয়েছে, তো ফেল এখন এটাকে আমরা যে কোনোভাবে তো ইসিম করব, করতে হবে, কারণ হরফে যার পরে বার পরে মজরুর, মজরুরটা ইসিম হতে হবে। তো ইসিম করার জন্য আমরা একটা মিম আনিছি, এই মিমটা মিমে মাসদারিয়া, যে মিমটা আসার কারণে রহবাত শব্দটা বিমা রহবাতটা অর্থ হয়ে গেছে বি রুহ বিহা, বি রুহ বিহা। তো এটা রহবাতটা রোহ বিহা মাসদারের অর্থ পরিণত হয়ে গিয়েছে। সুতরাং এই মাটাকে আমরা এখন মায়ে মাসদারিয়া বলতে পারি। মায়ে মাসদারিয়া এটা একটা ফেলকে একটা ইসমে মাসদারে রূপান্তরিত করে দিবে, একটা ফেলকে ইসমে মাসদারের অর্থে এনে দিবে, এটার নাম মায়ে মাসদারিয়া। তো আমরা মায়ে মাসদারিয়া এবং মিমে মাসদারি বা মিমে মাসদারিকে আমরা মাসদারে মিমে বলতে পারি। মাসদারে মিমি এবং মায়ে মাসদারিয়া এই দুইটা সম্পর্কে মোটামুটি আজকে একটু ভালো আইডিয়া পেলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর আরেকটা বিষয়, এখানে একটা কথা বলি, নোট এটা দেখেন, এটা হচ্ছে মা জব মাসদারিয়া হো তো उसके इसिम और हरफ होने में इख्तलाफ है। इमाम अखफाश वगैरह के नज़दीक ए नज़दीक ये इसिम है जब बाद हजरत उस उसके हरफ होने के कायल है। অর্থাৎ মায়ে মাসদারিয়া যেটা, হ্যাঁ, এই মায়ে মাসদারিয়াটা নিয়ে একটা ইখতিলাফ হয়েছে। মায়ে মাসদারিয়া কি এটা ইসিম না হরফ? আমরা জানি মা যখন হরফ হয় তখন তোর কি স্থান পায় না, ইসিম হলে স্থান পায়। তো এখন মা কি ইসিম হয়, এই মায়ে মাসদারিয়া কি ইসিম না হরফ? ইমাম আহফাস বড় একজন ইমাম নাহবি, তো ইমাম আহফাস উনি বলতেছেন এটা হচ্ছে ইমাম আহফাসের নজদিক বা ইমাম আহফাসের মতে এটা ইসিম, মায়ে মাসদার এটা ইসিম। আর অন্য অন্য অনেক নাহবিরা বলেছেন এটা হরফ। যাই হোক, আমরা ইমাম আহফাসেরটা ধরে নিব এটা ইসিম। তো আমরা যেটা আবার মিমে মাসদারি পড়েছি, মাসদারে মিমি পড়েছি, এটা মূলত হরফ, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা একটা হরফ, এটা মাসদারের শুরুতে আসে। যাই হোক, আমরা মাসদারে মিমি এবং মাই মাসদারিয়া দুটোটা সম্পর্কে একটা আইডিয়া পেলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা একটু রাখতেছি, আপনাদের মতামত, আপনাদের পরামর্শ আমাদের অতীব জরুরি। আপনাদের পরামর্শ মতামত দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে নেবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।